সময়ের ঘূর্ণাবর্তে দাঁড়িয়ে আছে এক নীরব প্রহরী, ইদ্রাকপুর দুর্গ। মেঘনা আর শীতলক্ষ্যার মোহনায় মোঘল সেনাদের পদচিহ্ন আজও যেখানে বাতাসে গুঞ্জন তোলে। চলুন ফিরে যাই 350 বছর আগের সেই মোঘল বাংলায়, জেনে আসি এই জলদুর্গ সম্পর্কে। মোঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং জলদস্যুদের হাত থেকে ঢাকা এবং নারায়ণগঞ্জকে রক্ষা করার জন্য মোঘল সাম্রাজ্যের অধীনে বাংলার সুবাদার দ্বিতীয় মীর জুমলা নদী দুর্গটি নির্মাণ করেন। তখন নদীপথের এই স্থানটি ছিল সবচেয়ে ঝুঁকিপূর্ণ। জলদস্যুরা ঢাকা আক্রমণ করত এই পথ দিয়ে। সেই ভয়ঙ্কর জলদস্যুদের রুখে দিতে মীর জুমলা তিনটি জলদুর্গ নির্মাণ করেন, যার মধ্যে এই ইদ্রাকপুর দুর্গ একটি। 1574 খ্রিস্টাব্দে দাউদ খান কররানীকে পরাজিত করে মোঘলরা বাংলার নিয়ন্ত্রণ গ্রহণ করে। সে সময়ের বাংলা ছিল অত্যন্ত ধনী একটা প্রদেশ, ফলে বিভিন্ন পক্ষ দ্বারা প্রায় আক্রান্ত হতো। এই দুর্গের প্রবেশপথে এই সুড়ঙ্গটি দেখা যায়। খুব সম্ভবত অস্ত্রশস্ত্র, গোলাবারুদ জমা থাকত এখানে। সেই সাথে এই দুর্গের অভ্যন্তরে এক স্থান থেকে অন্য স্থানে যোগাযোগের মাধ্যম ছিল এটি। সম্রাট শাহজাহানের উত্তরাধিকার কে হবে এই নিয়ে মোঘল সাম্রাজ্য তখন গৃহযুদ্ধে জড়িয়ে পড়েছে। একদিকে বাংলার সুবাদার শাহ সুজা সিংহাসন দখল করার জন্য আগ্রায় অভিযান পরিচালনা করেন। বিভিন্ন ঘটনা উপঘটনায় ক্ষমতার তখ্ত পায় আওরঙ্গজেব। তিনি মীর জুমলা দ্বিতীয়কে দায়িত্ব দেন তার আপন ছোট ভাই শাহ সুজাকে প্রতিহত করার জন্য। মীর জুমলা শাহ সুজাকে পিছু হটতে বাধ্য করেন।
এটি Idrakpur Kella. আনুমানিক 1600 শতকে মোগল সুবাদার ইসলাম খাঁ এটা নির্মাণ করেন।
পর্তুগিজ এবং মগ জলদস্যুরা শীতলক্ষ্যা নদীর মধ্য দিয়ে ঢাকায় অগ্রসর হওয়ার জন্য এই স্থানটি ব্যবহার করতেন। সোনারগাঁও লুট করতেন, লুট করতেন এই বিক্রমপুরও। সবই জানা ছিল মীর জুমলার। এদের প্রতিহত করার জন্য তিনি নির্মাণ করেছিলেন এই তিনটি জলদুর্গ।
এখানে যে অবয়বটা এখন দেখছেন, হয়তো ঠিক তার বিপরীত চিত্র ছিল এখানে। যেমন এগুলো কনস্ট্রাকশনের অংশ, বিভিন্ন কক্ষ ছিল, সেই কক্ষগুলোর অস্তিত্ব এখন আর নেই। এই যে সেই কক্ষের কেবলমাত্র নিচের অংশটুকু কোনোভাবে টিকে আছে, জানান দিচ্ছে যে এখানে কিছু একটা একসময় ছিল।
ইদ্রাকপুর দুর্গ ছিল মীর জুমলার কৌশলের কেন্দ্রবিন্দু।
মোগলরা চিন্তা করেন যে এই বাংলায় শাসন পোক্ত করতে হলে নদী ভিত্তিক যেসব অবস্টাকল আসে, যেমন বারভুইয়া এবং অন্যান্য সৈন্য সেনারা, যেমন মগ এবং পর্তুগিজ, সেই সাথে ওলন্দাজরা বিভিন্ন সময় বঙ্গোপসাগর হয়ে নদীগুলো দিয়ে এসে এখানে আক্রমণ করে। সেই আক্রমণ প্রতিহত করার জন্য এখানে দুর্গের কোনো বিকল্প নেই, সেই জন্য এখানে পরপর তিনটি দুর্গ স্থাপন করে। তার মধ্যে একটি হচ্ছে এই ইদ্রাকপুর দুর্গ, অন্যটি হাজীগঞ্জে এবং আরেকটি সোনাকান্দায়। এই যে এখানে এই যে দুর্গের চারপাশে যে বলয়, এই বলয়ের মাঝখানে মাঝখানে ফুটো, সেই ফুটো দিয়ে নিশ্চয়ই তীর কিংবা বন্দুক তাক করে রাখা হতো। এই যেমন এখানে প্রত্যেকটা ফুটোর মধ্যে আবার চারটি করে ফুটো, চারটি অ্যাঙ্গেল থেকে এই যে একটি, দুটি, তিনটি, চারটি, এভাবে প্রত্যেকটা ফুটো দেখুন অসংখ্য ফুটো। এটির ব্যাস হচ্ছে 33 মিটার। এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল। এই দুর্গের নিচের অংশে যাওয়ার জন্য এখানে সিঁড়ির ব্যবস্থা রয়েছে। এবং এই যে সুরক্ষা বলয়, এই যে দুর্গ, ঠিক এই দুর্গের সাথে আরেকটি প্রাচীর করা হয়েছিল। এই যেমন এই যে দূরে দেখা যাচ্ছে আরেকটি প্রাচীর ছিল, হয়তো সময়ের আবর্তে পুরো ব্যাপারটাই দেবে গেছে অনেকটা, আরো অনেক উঁচু ছিল।
এই দুর্গটি মোঘল অ্যাডমিরাল আবুল হোসেনের অধীনে ২০০টি ফ্রিগেটের নৌবহরের নৌঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। যখনই জলদস্যুরা ঢাকার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করত, তখনই মুঘল সৈন্যদের তাদের ২০০টি যুদ্ধজাহাজের কামান এবং ইদ্রাকপুর দুর্গ থেকে মর্টারগুলি চালানোর নির্দেশ দিত। ফলে জলদস্যুদের পিছু হটতে অথবা নদীতে মারা যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকত না। যদি কোনো জলদস্যু জাহাজ প্রাথমিক আক্রমণ থেকে বেঁচে যায় এবং ঢাকার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করে, তাহলে শীতলক্ষ্যা নদীর পূর্ব এবং পশ্চিম তীরে অবস্থিত যথাক্রমে সোনাকান্দা দুর্গ এবং হাজীগঞ্জ দুর্গ ওই জাহাজগুলিতে গুলি ছোড়া শুরু করত এবং নদীর সমস্ত জলদস্যু জাহাজ ডুবিয়ে দিত। এইসব ঘটনা ঘটত ১৬৬০ সালের দিকে। এই দুর্গের ভেতর রয়েছে একটি বড় প্ল্যাটফর্ম, যেটিকে গার্ড পোস্ট বা পর্যবেক্ষক টাওয়ার হিসেবে ব্যবহার করা হতো। এখান থেকে পুরো নদীপথ নজরদারি করা যেত। এছাড়া এখানে রয়েছে বড় কামান বসানোর স্থান, গোপন গুদামঘর এবং সুড়ঙ্গের মতো নির্মাণ, যা আজও রহস্যময়। নদীবেষ্টিত এই দুর্গের আশেপাশে খাল এবং জলাভূমি ছিল, যা শত্রুর অগ্রগতি কঠিন করে তুলত। বর্তমানে এই দুর্গের আশেপাশে আধুনিক ভবনগুলো দেখলে বিশ্বাস করাই কঠিন হবে। এখান থেকেই নদী পাহারা দেওয়া হতো, জলাভূমি ছিল এসব।
সে সময় ইদ্রাকপুর দুর্গের আশেপাশে গড়ে উঠেছিল বাজার, ঘাঁটি, সেনানিবাস ও খালপথ। এমনকি কিছু অংশে মোঘল আমলে তৈরি ঘাট এবং ঘরবাড়ির চিহ্ন আজও পাওয়া যায়। ফলে শুধু সামরিক গুরুত্ব নয়, এই দুর্গটি ছিল একটি নগরকেন্দ্রিক প্রতিরক্ষা স্থাপনা। এই যে প্রাচীরটি দেখতে পাচ্ছেন, এটি 350 বছর আগের। এই স্মৃতিগুলোকে জিইয়ে রাখার জন্য এই স্থান এবং আশেপাশের বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত ব্যবহার্য বিভিন্ন জিনিস নিয়ে এখানে প্রতিষ্ঠিত হয়েছে ইদ্রাকপুর জাদুঘর। জাদুঘরকে আসলে আমার জাদুর ঘর মনে হয়। শত কিংবা হাজার বছরের কিছু স্মৃতিচিহ্নকে চোখের সামনে দৃশ্যমান করায় এই কক্ষগুলো।